আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। শেষ পর্যন্ত দ্বিতীয় টেস্টেও সাকিব আল হাসানকে নিয়ে একাদশ ঘোষণা করল বিসিবি বোর্ড। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডি টেস্টে চলার সময় ঢাকায় সাকিব আল হাসানের বিরুদ্ধে হত্যা মামলা আসামি করা হয়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ এই মামলা আসামি করা হয় একশো ছাপ্পান্ন জনকে। তার মধ্যে সাকিব আল হাসানও একজন। স্বৈরাচারী সরকারের সংসদ সদস্য হওয়ায় তাদের অন্যায়ের দায় নিতে হয়েছে সাকিব আল হাসানের ওপর। তবে ছাত্র আন্দোলনের সময় সাকিব দেশে ছিলেন না, ছাত্র হত্যায় সরাসরি তার কোনো সম্পৃক্ততাও নেই। তারপরও মামলা যেহেতু হয়েছে, সাকিবকে এর ঘানি টানতেই হবে। এমন নানামুখী চাপ মাথায় নিয়ে সাকিব আল হাসান রাওয়ালপিন্ডি টেস্টও খেলেছেন। দলের জয়ে অবদান রেখেছেন। বাহাতি স্পিনার হিসেবেও সর্বাধিক উইকেট নেওয়ার রেকর্ডও গড়েছেন সাকিব আল হাসান। সেই বয়সভিত্তিক ক্রিকেট থেকে সাকিবের সঙ্গে সুসম্পর্ক মুশফিকুর রহিমের। সতীর্থ হিসেবে একসঙ্গেই বেড়ে উঠেছেন তারা। দীর্ঘদিন একই সঙ্গে খেলেছেন জাতীয় দলেও। সতীর্থ সাকিবের দুঃসময় পাশে দাঁড়ালেন মুশফিকুর রহিম। সাকিবের বিরুদ্ধে মামলাকে মিথ্যা অভিযোগ করেছেন সরাসরি মুশফিকুর রহিম। এদিকে রাওয়ালপিন্ডি টেস্টে শাস্তি পেয়েছে বাংলাদেশ ও পাকিস্তান ক্রিকেট দল। স্লো ওভার রেটের কারণে এই শাস্তি দেওয়া হয়েছে দুই দলকে। টেস্টে পাকিস্তান ছয় ওভার পিছিয়ে থাকে, যেখানে বাংলাদেশ দল পিছিয়ে থাকে তিন ওভার। ফলে পাকিস্তানকে তাদের ম্যাচ ফির তিরিশ শতাংশ, বাংলাদেশকে কাটা হয়েছে পনেরো শতাংশ করে। শুধু ম্যাচ ফি নয়, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকেও পয়েন্ট কাটা গেছে দুই দলের। পাকিস্তান হারিয়েছে ছয় পয়েন্ট আর বাংলাদেশের ক্ষতি হয়েছে মোটে তিন পয়েন্ট। তবে সবকিছু ছাপিয়ে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্টের মাঠে নামবে তিরিশে আগস্ট বাংলাদেশ। সেই ম্যাচে উইনিং কম্বিনেশন নিয়ে মাঠে নামবে টাইগাররা, আর সেই ম্যাচও জয় নিয়ে মাঠ ছাড়তে চায় বাংলার মুশফিক বাহিনী। এবার দেখে নেওয়া যাক সেরা একাদশ। বরাবরের মতো ওপেনিং এর দায়িত্ব পালন করবেন সাদমান ইসলামের সাথে জাকের আলী। তিন নম্বর পজিশন খেলবেন মমিনুল হক, চারে সাকিব আল হাসান, পাঁচে নাজমুল হোসেন শান্ত, ছয়ে মুশফিকুর রহিম, সাতে লিটন দাস, আটে মেহেদী হাসান মিরাজ, নয় তাসকিন আহমেদ, দশে শরীফুল ইসলাম, এগারোতে দেখা যাবে হাসান মাহমুদকে, একাদশে নাহিদ হাসানের পরিবর্তে দেখা যাবে তাসকিন আহমেদকে। এই সেরা একাদশ নিয়ে পাকিস্তানের বিপক্ষে দ্বিতীয় টেস্ট জিততে মরিয়া বাংলাদেশ। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।